অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত মার্সাই শহরেতে 22 বছরের এক যুবককে গুলি করে হত্যা করা হয়েছে। যারা এমনটা করেছে তারা ইতিমধ্যে পালিয়ে গিয়েছে, তাদেরকে খোঁজা হচ্ছে। ফ্রান্সের আকিতেনে যে সাবেক মিস যিনি ছিলেন, তিনি যে ঘটনাটা ঘটেছিল ফ্রান্সে, সেই ঘটনাটার উপর ভিত্তি করে এবং মিস ফ্রান্সের পরবর্তীতে যে বিতর্কের সৃষ্টি হয়েছিল সেখান থেকে তিনি বের হয়েছে এবং তিনি বলছে যে তিনি বাসস্থান থেকে বের হতে পারছে না, তার অনেকটাই খারাপ লাগছে, অনেক ভয় কাজ করছে, সবকিছু নিয়ে তিনি ইতিমধ্যে কথা বলাও শুরু করে দিয়েছে। আমেরিকার এক কেসে দেখা গিয়েছে এপস্টেন, সেখানেতে 16টা ফাইল, যার মধ্যে দেখা গিয়েছে ডোনাল্ড ট্রাম্পের ছবি সহ কয়েকটা পোস্ট ডিলিট হয়ে গিয়েছে, কি বা কি কেমন করে সেটা এখনো জানা যাচ্ছে না, যেটা কিনা জাস্টিস মিনিস্টার থেকে এমনটা দেখছে। আজাক্সিও শহরের এক পরিবারের প্রধানকে হত্যা করা হয়েছে। তাদের উকিল যিনি রয়েছে তিনি বলছে যে পরিবার থেকে তারা কেস করতে যাচ্ছে এই বিষয়টা নিয়ে। ফ্রান্সে যারা কিনা সরকারি কাজ করে থাকে তাদের ফাইন্যান্সিয়াল এবং মিউচুয়ালের জন্যতে 50% যাতে করে বহন করতে পারে মিউচুয়াল থেকে, সেরকম একটা মিউচুয়াল করা হচ্ছে যাতে করে তারা ভালো করে সোশ্যালভাবে নিরাপত্তা পেতে পারে। এর কারণেতে তাদের ইন্ডিভিজুয়াল যে মিউচুয়ালগুলো রয়েছিল সেগুলো থেকে পদত্যাগ করতে হবে এবং সেগুলো থেকে বাদ করে দিতে হবে। ফ্রান্সের একজন শিক্ষিকার অ্যাকাউন্টে ভুল ক্রমে 30,000 ইউরো গিয়েছিল, কিন্তু শিক্ষিকা এখন টাকাটা ফেরত দিতে নামঞ্জুর করেছে। দুইজন যুবক সহ একটা গাড়ি ওদোসেনের ওখানে যে সমুদ্রটা রয়েছে সেখানেতে পড়ে গিয়েছিল, তাদের মৃতদেহ উদ্ধার করতে পেরেছে পুলিশ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।